চিরচেনা নাফ নদী যেন অচেনা আতঙ্কে রূপ নিয়েছে টেকনাফবাসীর কাছে। একুশ দিনে এই নদী থেকে ট্রলার সহ একান্ন জেলেকে ধরে নিয়ে গেছে আরাকান আর্মি, যাদের সাথে আর যোগাযোগও করা যাচ্ছে না। দাঁড়ে দাঁড়ে ঘুরেও যাদের সন্ধান পাচ্ছে না পরিবার। প্রশাসন বলছে পরিস্থিতি মোকাবেলার চেষ্টা চলছে।
নাফ নদীর তীরে সত্তর বছরের নেসারুল বিবির দিনভর অস্থির অপেক্ষা। মৎস্যজীবী ছেলে আরিফুল্লাহকে গত তেইশে আগস্ট এই নদী থেকেই ধরে নিয়ে গেছে আরাকান আর্মি।
গিয়ে বাসে মগ বাগি ধরে ফেলাই কোনো খবর নাই। এখন বউর সাথে গুড়ার বাসা আছে, লেখাপড়া স্কুল করে নুরানি মারে করে হিম ফান্দ খানতে খানতে খবর বার করে। এখন পুত্র বোতা এখন তার টেটা মাটি গিয়ে বিক্রি মাটি গিয়ে।
নাফ নদীর তীরে এভাবেই ভিড় করেছেন আরও অনেকের পরিবার। নদী থেকে যাদের কাউকে না কাউকে ধরে নিয়ে গেছে আরাকান আর্মি।
এখন তো বড় বাসটা ভাই আমার ফ্যামিলি সালারি আর ফ্যামিলি এবার এবার বাদ আর অনেকে নাই।
তারপর আর জামা যখন এখন সাগর গিয়ে গিয়ে দড়ি ফেলাই, দড়ি যখন ফেলাই আর এখন বেশি কষ্ট আছি।
নাফ নদীতে জেলেদের বিচরণ থাকলেও আতঙ্কগ্রস্ত তাদের অনেকে। তাই অনেক মাছ ধরা ট্রলারই অলস পড়ে আছে তীরে। পরিসংখ্যান বলছে, গেল পাঁচই আগস্ট থেকে ছাব্বিশে আগস্ট পর্যন্ত একুশ দিনে আরাকান আর্মি ধরে নিয়ে গেছে অন্তত একান্ন জেলেকে, যাদের মধ্যে বাংলাদেশি চব্বিশ জন আর রোহিঙ্গা সাতাশ জন। স্থানীয়রা বলছেন, নাফ নদীর মোহনার আগে বাংলাদেশ অংশে চর জায়গায় জেলেদের কিছুটা ঘুরে আসতে হয় মাঝ নদী থেকে। সে সুযোগই কাজে লাগাচ্ছে আরাকান আর্মি।
মগবাগিরাতে আজকে বছর ধরে গেছে যে এরা আসার পরে এ ঘটনাটা হয়েছে। আগে দূর দূর ধরে চল্লিশ বছর পঞ্চাশ বছর পর্যন্ত হারে নিয়ে কোনো ডিপচাপ ছিল না।
আরাকান আর্মির কারণে ওই খাড়ি দিয়া কোনো সময় কোন সময় ধরে নিয়ে যায়, ওই রকম একটা আতঙ্কের মধ্যে পড়ে গেছে।
তবে প্রশাসন বলছে, বিষয়টি নিয়ে ভাবছেন তারাও। এরই মধ্যে ওই এলাকায় নিরাপত্তা টহল বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
আইন শৃঙ্খলার দায়িত্বে নিয়োজিত সবার কাছে দৃষ্টি আকর্ষণ করলে ওনারা বলেছে, যেহেতু বার্মার যে যারা এটা করছে তারা লিগেল কোনো গভর্নমেন্ট না, সেহেতু ওনাদের উনাদের অ্যাঙ্গেলে ওনারা একটা চেষ্টা করবেন এবং যত দ্রুত সম্ভব রিকভারি করা যায়।
মায়ানমারের অংশে যখন তারা যায় তখন আরাকান আর্মির এই ঘটনাটি ঘটছে। মূলত এটি বাংলাদেশের সীমানার বাইরে। আমরা কোস্টগার্ডকে অনুরোধ করেছি ওই নাইক্ষ্যংদিয়া নামক জায়গাতে পেট্রোলিং বাড়ানোর জন্য, তারা পেট্রোলিং বাড়ানোর কথা বলেছে।
টেকনাফের আশি শতাংশের বেশি বাসিন্দা জীবিকা নির্বাহ করছেন মাছ শিকার করে। যুগ যুগ ধরে চিরচেনা আর ভরসার নাফ নদী এখন যেন অনেকটাই অচেনা আর আতঙ্কের নাম হয়ে দাঁড়িয়েছে এই টেকনাফবাসীর জন্য। স্থানীয়রা বলছেন, সরকারি শক্ত উদ্যোগে এই নাফ নদীকে যদি এখনই নিরাপদ করা না যায়, তাহলে ক্রমেই হুমকির মুখে পড়বে পুরো টেকনাফবাসীর জীবিকা। Monirul Sohag, D B C news, Teknaf, Cox's Bazar.
শরীয়তপুর সদর হাসপাতালে চলছে চরম ওষুধ সংকট। অতি প্রয়োজনীয় ওষুধের অভাবে বিপাকে অসচ্ছল রোগীরা। সংশ্লিষ্টরা বলছেন, ঠিকাদার প্রতিষ্ঠানের গাফিলতিতে তৈরি হয়েছে এমন পরিস্থিতি।
শরীয়তপুর সদর হাসপাতাল জেলার স্বাস্থ্যসেবার একমাত্র ভরসা কেন্দ্র। এখানে প্রতিদিন সেবা নেয় সাতশো থেকে আটশো রোগী। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে হাসপাতালটির জন্য ওষুধ ক্রয়ে দরপত্র আহ্বান করা হয় গেল এপ্রিলে। জুনে একটি ঠিকাদারি প্রতিষ্ঠানের সাথে হয় চুক্তি, তবে অর্থ বছর পেরিয়ে গেলেও পাওয়া যায়নি কোনো ঔষধ। প্রয়োজনীয় ঔষধ না পেয়ে বিপাকে রোগীরা, আর সরবরাহ সংকটকে দায়ী করছেন স্টোর কিপার।
ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় থাকি, তারপর দাঁড়ায় থেকে বলে যে ওষুধ নাই সেই ওষুধ নাই।
আমাকে এই দুইটা ওষুধ লেখা দিছে, আর এইটা ভিতর বলছে এইগুলা বাইরে থেকে কিনে নিতে।
না, আমরা ওষুধ নিতে আসলে আমাকে এক দুই পাতার বেশি ওষুধ আমরা পাই না। আর হ্যাঁ, ভিতরে যে চাকরি করে হ্যাঁ গো আত্মীয় স্বজন আসলে পকেট ভরে ওষুধ নেওয়া যায়।
আমরা সম্পূর্ণ ওষুধ ওকে পাওয়ার পরে হলো আমরা ই করবো। আমাদের সব পেয়ে গেছে। রিসিভ কমিটিতে বুঝতে রেখে আমারে বলবো যে এই যে আমি এই যে ওকে আপনি এখন নিয়ে এটা আপনার সাপ্লাই দেন।
ঠিকাদার প্রতিষ্ঠানের গাফিলতিতে সৃষ্টি হয়েছে ঔষধের এমন সংকট, জানালেন হাসপাতালের তত্ত্বাবধায়ক।
দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের আমাদের যে এমএসআর যে টেন্ডার প্রক্রিয়া, সেটা আমরা শেষ করতে করতে জুন মাসের লাস্টের দিক দিয়ে আমরা কার্যক্রম শেষ করি। ওষুধগুলো দিতে এক থেকে দুই মাস প্রায় সময় লেগে যাবে, এটা এটাই স্বাভাবিক।
সংকট নিরসনে সংশ্লিষ্টদের প্রতি দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান সেবাগ্রহীতাদের। D B C news desk.
সুনামগঞ্জের সীমান্ত এলাকার সড়ক বেহাল, কোথাও ভাঙাচোরা সড়ক, আবার কোথাও কাঁচামাটির রাস্তা। এতে স্থানীয়দের ভোগান্তি সহ প্রায়ই সীমান্ত টহলে বেকায়দায় পড়তে হয় বিজেপিকে। অথচ এই সড়কটি হলে পার্শ্ববর্তী নেত্রকোনার সঙ্গে সরাসরি সংযোগ হবে সুনামগঞ্জের। দায়িত্বপ্রাপ্তরা বলছেন, পঞ্চাশ কিলোমিটার সড়কের দুইটি প্যাকেজের একটির কাজ চলমান, বাকিটা প্রক্রিয়াধীন।
এটি তাহিরপুর উপজেলার ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া একমাত্র সড়ক। এই সড়ক বেহাল হওয়ার কারণে এভাবেই বিপাকে পড়তে হয় পরিবহন চালকদের। কোথাও ভাঙাচোরা কংক্রিট, আবার কোথাও মাটির রাস্তা। সামান্য বৃষ্টিতেই যা হয়ে পড়ে চলাচলের অনুপযোগী।
মহিষখোলা এবং কলমাকান্দা টু সুনামগঞ্জ মোটরসাইকেল ছাড়া কোনো যাতায়াত ব্যবস্থা নাই।
বিশাল যন্ত্রণা ভুগতেছি, বেরিং ভাঙ্গে, গাড়ি ভাঙ্গে, নিজের জানের কষ্ট, অনেক পেরাশনের মধ্যে আছে।
দুঃখজনক ব্যাপার, একটা গাড়ি উঠতে পারে না, নামতেও পারে না, ঠেলে ঠেলে তোলা লাগে।
আমরা সুনামগঞ্জের যে তাহিরপুরের যে তিনটা শুল্ক স্টেশন, এত রাজস্ব নেই, এটা খুব দেহার বিষয়।
এই রাস্তার কারণে, দুর্ভোগের কারণে রাস্তার আমাদের কোনো ব্যবসা বাণিজ্য সব কিছু থেকে আমরা সরকার থেকে বঞ্চিত।
প্রায় পঞ্চাশ কিলোমিটার সীমান্তের একমাত্র এই সড়কের কাজ হলে পার্শ্ববর্তী নেত্রকোনা জেলার সঙ্গে সরাসরি সংযোগ স্থাপন হবে সুনামগঞ্জের। বিকল্প এই সড়ক ধরেই সুনামগঞ্জের সঙ্গে দূরত্ব কমবে ঢাকারও। জোরদার করা যাবে চোরাচালান রোধে টহল কার্যক্রম।
এটা যদি বাস্তবায়িত হয় সেক্ষেত্রে আমাদের বিজিবি সদস্যের জন্য অনেক এটা সহজতর হবে। এই উক্ত এলাকাতে আমরা পায়ে হেঁটে এবং বাইকের মাধ্যমে টহল পরিচালনা করি, সেক্ষেত্রে আমরা গাড়ি বা অন্যান্য যানবাহন মাধ্যম আমরা ব্যবহার করতে পারবো।
কর্তৃপক্ষ বলছে, পঞ্চাশ কিলোমিটার সড়কের দুইটি প্যাকেজের মধ্যে একটির কাজ চলমান, আরেকটি প্রক্রিয়াধীন।
এই সীমান্ত সড়কটির কাজ চলমান। এখানে একটি প্যাকেজের কাজ দরপত্র মূল্যায়ন প্রক্রিয়াধীন অবস্থা আছে। এটি হয়ে গেলে ওই রাস্তা বাস্তবায়ন করতে আমাদের কোনো সমস্যা হবে না।
দ্রুত দুইটি প্যাকেজের কাজ শেষ করার দাবি সুনামগঞ্জবাসীর। D B C news desk.
নোয়াখালীর বেগমগঞ্জে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় লক্ষ্মীপুরের এক পরিবারের সাতজনের মৃত্যুর বিশ দিন পরও শোকে পাথর স্বজনরা। প্রিয়জনের তাজা প্রাণ ঝরে যাওয়ার দৃশ্য কোনোভাবেই ভুলতে পারছেন না প্রবাসী বাহার। আড়াই বছর পর দেশে ফিরে তিনি মুখোমুখি হন জীবনের সবচেয়ে বড় ট্র্যাজেডির। বাড়ি ফেরার সময় দুর্ঘটনায় তার চোখের সামনে প্রাণ যায় মা, স্ত্রী, সন্তান সহ সাত প্রিয়জনের। পলাতক মাইক্রোবাস চালক গ্রেপ্তার না হওয়ায় ক্ষুব্ধ স্বজনরা।
বুক ভরা স্বপ্ন নিয়ে দুই বছর সাত মাস পর ছয়ই আগস্ট ওমান থেকে দেশে ফিরেন বাহার। প্রিয়জনকে স্বাগত জানাতে বিমানবন্দরে যান তার বাবা, মা, স্ত্রী, সন্তান, শ্বশুর সহ পরিবারের বারো সদস্য। প্রিয়জনের উষ্ণ সান্নিধ্যে আনন্দচিত্তে বাড়ি ফিরছিলেন বাহার। বাড়ি ফেরার এই আনন্দযাত্রা এক মুহূর্তে হয়ে যায় ট্র্যাজিক যাত্রা। সব আনন্দ পরিণত হয় গভীর বিষাদে। বাড়ি থেকে মাত্র আট কিলোমিটার দূরে নোয়াখালীর বেগমগঞ্জের পূর্ব চন্দ্রগঞ্জে পৌঁছালে ঘটে মর্মান্তিক দুর্ঘটনা। নিয়ন্ত্রণ হারিয়ে তাদের বহনকারী মাইক্রোবাসটি পড়ে যায় পাশের খালে। মারা যান প্রবাসী বাহারের মা মুর্শিদা, স্ত্রী কবিতা, দুই বছরের মেয়ে মিম, নানি ফয়জুন্নেসা, ভাইয়ের স্ত্রী লাবণী, আট ও নয় বছরের ভাতিজি লামিয়া ও রেশমি। চোখের সামনে স্ত্রী ও সন্তানসহ সাত প্রিয়জনের তাজা প্রাণ ঝরে যাওয়ার দৃশ্য কোনোভাবেই ভুলতে পারছে না বাহার। অধিক শোকে পাথর তার স্বজনরাও।
তিন ভাই বলতাম যে আল্লাহ তৌফিক যদি দিন দেয় আমরা অবশ্যই আপনার ঘরে শোয়ামো, কিন্তু মারে তো এখন ঘরে শোয়াইতে পারিনি, আল্লাহ ঘরে শোয়াই দিছে কবরে।
বেপরোয়া গাড়ি চালাতে থাকায় আগেই চালককে সতর্ক করেছিলেন বাহার। এমনকি কিছুক্ষণের জন্য ঘুমিয়ে নিতে বলা হলেও পাত্তা দেননি চালক।
যখন আমি ড্রাইভারকে দেখছি আমার ভাল লাগতেছে না, তুই রেস্ট কর, আমরা সবাই এনে বসে কথাবার্তা, কেউ সমস্যা না, আস্তে ধীরে যাবো। রোডে একটা গাড়ি ছিল না, কিছুই ছিল না, তো জোরে আসছে বা লক খুলে দে, ও এগুলো না শুনে ধাম করে ও সাইডের দরজা খুলে বাইরে গেছে।
এক সেকেন্ডের ভিতরে গাড়ি এরকম নিচে চলে গেছে। আমি ভিতরে ছিলাম এদের সাথে।
দুর্ঘটনার বিশ দিন পরও মাইক্রোবাসের চালক গ্রেপ্তার না হওয়ায় ক্ষুব্ধ স্বজনরা।
আমার সাতটা লোক মারা গেছে, সে ওই দিন বলে এখানে আরো দশটা লোক মারা গেলে আমার গাড়িতে যেন কেউ হাত না দেয়। মালিক থানাতে যাই দারোগারে বলছি, এখনো কয় যে আমরা চেষ্টা করতেছি।
অপরাধীকে ধরার চেষ্টার কথা জানালো পুলিশ।
আমাদের থানা পুলিশের সাথে সকলের সমন্বয় আছে, পালিয়ে আছে, আমরা চেষ্টা করছি ও অন্তত আইনের হাতে তাকে আমরা সোপর্দ করতে পারবো বলে মনে করি।
সেদিন দুর্ঘটনা থেকে বেঁচে ফিরতে সক্ষম হন প্রবাসী বাহারের বাবা ও শ্বশুরসহ পাঁচজন। D B C news desk.
Sirajganj শহরে স্থাপনের চার বছর পেরোতেই বিকল সবগুলো সিসি ক্যামেরা। দীর্ঘদিন এগুলো নষ্ট থাকায় শহরে বাড়ছে অপরাধ প্রবণতা। রাস্তা, বাসাবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠানে প্রায়ই ঘটছে ছোট বড় চুরি, ছিনতাই। ক্যামেরাগুলো আবারও চালুর দাবি ব্যবসায়ী ও শহরবাসীর।
সিরাজগঞ্জ শহরের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে দুই হাজার একুশ সালে একটি কন্ট্রোল অ্যান্ড মনিটরিং সেন্টার স্থাপন করে জেলা পুলিশ। এর আওতায় শহরের পঁয়ষট্টিটি পয়েন্টে বসানো হয় একশোটি সিসি ক্যামেরা। কিন্তু রক্ষণাবেক্ষণের অভাবে নষ্ট হয়ে গেছে সবগুলো ক্যামেরা। এতে শহরে বৃদ্ধি পেয়েছে অপরাধ প্রবণতা। প্রায়ই রাস্তা, বাসাবাড়ি কিংবা ব্যবসা প্রতিষ্ঠানে ঘটছে ছোট বড় চুরি, ছিনতাই ও ডাকাতির ঘটনা। পাশাপাশি ইভটিজিং সহ কিশোর গ্যাংয়ের উৎপাত বাড়লেও অপরাধী শনাক্তে বেগ পেতে হচ্ছে। ফলে আতঙ্ক নিয়ে চলতে হচ্ছে শহরবাসীকে।
এখন চার তারিখের পরে যেগুলা ই ছিল সব তো লুটপাট করে নিয়ে ভেঙচুর ভাঙচুর করে নিয়ে গেছে।
সিসি ক্যামেরাগুলো দীর্ঘদিন হলো নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে, যাওয়ার কারণে এখন কিন্তু সিরাজগঞ্জ শহরে আবার আইন শৃঙ্খলা পরিস্থিতি প্রচণ্ডভাবে অবনতি হয়েছে।
এই সিসি ক্যামেরা সিসি ক্যামেরাগুলো দিলে আমরা সবাই ভালো থাকি, প্লাস যে চোর, প্রকৃত যে চোর তাকে আমরা পাবো।
তা আমরা জানি, জেলা প্রশাসক বলেছেন, জানি এই যে আমাদের দিকে একটু নজর করে এসএসসি যাতে একটু সুন্দরভাবে চলে, এইগুলো এই জন্য আমার প্রত্যাশা।
শহরের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে জরুরি ভিত্তিতে সিসি ক্যামেরা পুনঃস্থাপনের দাবি শহরবাসী ও ব্যবসায়ী নেতাদের।
যে কোনো বিষয়ে কিন্তু সিসি ক্যামেরা থাকলে অতি দ্রুত সময়ের মধ্যে সিসি ক্যামেরা দেখে সেটা কিন্তু নির্ধারণ করা যাবে। পৌরসভা, পুলিশ প্রশাসন এবং জেলা প্রশাসনের কাছে অনুরোধ করব অতি দ্রুত সময়ের মধ্যে সিরাজগঞ্জ শহরটাকে সিসি ক্যামেরার আওতায় নিয়ে আসা হোক।
সিসি ক্যামেরাগুলো দ্রুত চালুর আশ্বাস দিলেন পুলিশ সুপার।
অথবা সিসি ক্যামেরা সবসময় আপনারা জানেন যে মামলা অথবা যে সমস্ত অজ্ঞাতনামা অপরাধ ঘটে সে সমস্ত ডিটেকশনে সুবিধা হয় আর কি। এখন বিদ্যমান নেই, বাট আমাদের এটা আমরা আবার কথা বলবো, কথা বলে যে এটা পুনঃস্থাপন করা যায় সে উদ্যোগ গ্রহণ করব।
অপরাধ নিয়ন্ত্রণ ও জননিরাপত্তার স্বার্থে ক্যামেরাগুলো শিগগিরই চালু করা হবে, প্রত্যাশা শহরবাসীর। Khalid Hridoy, D B C news, Sirajganj.
ডিবিসির দেশের সংবাদে এ ছিল এখনকার মতো। ডিবিসির সঙ্গেই থাকুন।